রোহিতরা আরামায়েশে থাকলেও অন্য এক সদস্য নেটে ঘাম ঝরাচ্ছেন নিয়মিত। সিএসকে শিবিরে কবে যোগ দেবেন ধোনি? লিয়নের ১০ উইকেট, নিউজিল্যান্ডকে ১৭২ রানে হারালো অস্ট্রেলিয়া, লাভ হলো ভারতের। ভারত ইংল্যান্ড চতুর্থ এবং পঞ্চম টেস্টের মাঝে ৯ দিনের বিরতি। ভারতীয় দলের ক্রিকেটারদের ছুটি দিয়েছেন কোচ রাহুল দ্রাবিড়। বিশ্রাম নিতে সকলেই চলে গেছেন বাড়িতে। অধিনায়ক রোহিত শর্মা জামনগর গিয়েছেন মুকেশ আম্বানির ছেলে অনন্তর প্রাক বিবাহের অনুষ্ঠানে যোগ দিতে। তবে ভারতীয় দলের এক সদস্য নিজেকে ডুবিয়ে রেখেছেন অনুশীলনে। রাঁচিতে ৩-১ ব্যবধানে এগিয়ে যাওয়ায় ভারতের সিরিজ জয় নিশ্চিত। স্বভাবতই হালকা মেজাজে রয়েছেন রোহিতরা। টেস্ট সিরিজ শেষ হওয়ার পর শুরু হবে IPL. ক্রিকেটেও ব্যস্ততা চলবে। তাই ধর্মশালায় পঞ্চম টেস্টের আগে কয়েকটা দিন নিজেদের মতো সময় কাটাচ্ছেন তারা। ব্যতিক্রম একজন, তিনি Shubman Gill. মোহালির বাড়িতে ফিরেও প্রতিদিন অনুশীলন করছেন ভারতের ব্যাটিং অর্ডারের ৩ নম্বর ব্যাটার। মোহালিতে পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশনের স্টেডিয়ামের নেটে অনুশীলন করছেন শুভমান। ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিং এবং ফিটনেস ট্রেনিংও করছেন তিনি। তার অনুশীলনের ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমেও। কিছুদিন ধরে প্রত্যাশিত ব্যাটিং করতে পারছিলেন না শুভমান। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের প্রথম ৩টি ইনিংসেও রান পাননি। প্রশ্ন উঠতে শুরু করেছিল তার ফর্ম নিয়ে। বিশাখাপত্তনমে দ্বিতীয় ইনিংসে শতরান করে ফর্মে ফিরেছেন শুভমান। তৃতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে ৯ রানের জন্য শতরান হাতছাড়া করেন। চতুর্থ টেস্টেও তার ব্যাট থেকে এসেছে অপরাজিত অর্ধশত রানের ইনিংস। রান পাওয়া শুভমান ধর্মশালাতেও ফর্ম ধরে রাখতে মরিয়া। তাই ইংল্যান্ডের বিরুদ্ধে পঞ্চম টেস্টের আগে পাওয়া সময় কাজে লাগাচ্ছেন তিনি। উল্লেখ্য, আগামী IPL এ গুজরাট টাইটান্সকে নেতৃত্ব দেবেন ২৪ বছরের এই ব্যাটার। চ্যাম্পিয়ন চেন্নাইয়ের প্রস্তুতি শুরু, ধোনি কবে যোগ দিচ্ছেন? ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে পাঁচবারের চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়নও Chennai Super Kings. গত সংস্করণে পঞ্চম ট্রফি জিতেছে সিএসকে, পাঁচবারই মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে। আগামী ২২ মার্চ শুরু হচ্ছে এবারের IPL. উদ্বোধনী ম্যাচ খেলবে Chennai Super Kings. চেন্নাইয়ের চিপকে তাদের প্রথম প্রতিপক্ষ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। আপাতত প্রথম ২ সপ্তাহের সূচি প্রকাশ করা হয়েছে। IPL এর নতুন মৌসুমের প্রস্তুতি শুরু করে দিল Chennai Super Kings. ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে Kolkata Knight Riders. যদিও তারকা প্লেয়ারদের অনেকেই রঞ্জি ট্রফি এবং জাতীয় দলের হয়ে খেলছেন, ফলে ফুল স্কোয়াড নিয়ে প্রস্তুতি শুরু করতে এখনও অনেকটা সময় বাকি। চেন্নাই সুপার কিংসেও একই পরিস্থিতি। প্রথম দিন হাতে গোনা কয়েকজন ভারতীয় ক্রিকেটারই শিবিরে যোগ দিয়েছেন। তামিলনাড়ু ক্রিকেট সংস্থার এক কর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, স্থানীয় প্লেয়ারদের কয়েকজন যোগ দিয়েছেন। চেন্নাই সুপার কিংসের শিবিরে প্রথম দিন দেখা গেছে দীপক চাহার, ঋতুরাজ গায়কোয়াড়ের মতো দুই তারকা ক্রিকেটারকেও। এছাড়াও যোগ দিয়েছেন সিমরনজিৎ সিং, রাজবর্ধন হাঙ্গারগেকর, মুকেশ চৌধুরী, প্রশান্ত সোলাঙ্কি, অজয় মণ্ডল। দীপক চাহারের জন্য এই শিবির এবং এই টুর্নামেন্ট খুবই গুরুত্বপূর্ণ। চোটের জন্য দীর্ঘদিন বাইরে আছেন তিনি। মাঝে জাতীয় দলে ফিরলেও পারিবারিক কারণে সরে দাঁড়াতে হয়েছিল। IPL এ ভালো পারফর্ম করে টি-20 বিশ্বকাপের দলে জায়গা করে নেয় লক্ষ্য। সিএসকে অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি কবে শিবিরে যোগ দেবেন তা অবশ্য নিশ্চিত নয়। অনন্ত আম্বানির প্রি ওয়েডিং সেলিব্রেশনে গিয়েছেন সস্ত্রীক ধোনি। লিওনের 10 উইকেট, নিউজিল্যান্ডকে 172 রানে হারালো অস্ট্রেলিয়া, লাভ হলো ভারতের। অফ স্পিনার নাথান লিওর ঘূর্ণিতে নিউজিল্যান্ডের বিপক্ষে দারুণ জয় দিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু করল সফরকারী অস্ট্রেলিয়া Cricket দল। চতুর্থ দিনেই সিরিজের প্রথম টেস্টে অস্ট্রেলিয়া 172 রানের বড় ব্যবধানে হারিয়েছে স্বাগতিক নিউজিল্যান্ডকে। 369 রানের টার্গেটে লিওর বোলিং নৈপুণ্যে 196 রানে অল আউট হয় নিউজিল্যান্ড। প্রথম ইনিংসে 43 রানে 4 উইকেটের পর দ্বিতীয় ইনিংসে 65 রানে 6 উইকেট নেন লিও। ওয়েলিংটনে দুই ইনিংসে অস্ট্রেলিয়া করে যথাক্রমে 383 এবং 164 রান। নিউজিল্যান্ড প্রথম ইনিংসে করেছিল 179 রান ও দ্বিতীয় ইনিংসে 196। ক্যামেরুন গ্রিন প্রথম ইনিংসে অপরাজিত 174 রান করার সুবাদে ম্যাচ সেরার পুরস্কার পান। এই জয়ের ফলে বেশি লাভবান হয়েছে টিম ইন্ডিয়া, কারণ এই মুহূর্তে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের শীর্ষে পৌঁছে গেল রোহিতরা। রাঁচিতে চতুর্থ টেস্টের দ্বিতীয় ইনিংসের সফলভাবে 192 রান তাড়া করার পাশাপাশি এক টেস্ট বাকি থাকতে 3-1 ব্যবধানে সিরিজ পকেটে পড়ে ফেলেছে টিম ইন্ডিয়া। ফলে ধর্মশালা টেস্ট জিতলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে 1 নম্বর জায়গাতে পৌঁছে যাওয়ার সুযোগ ছিল রোহিতদের। তবে শেষ ম্যাচে খেলতে নামার আগেই টিম ইন্ডিয়াকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে 1 নম্বর স্থানে জায়গা করে দিল অস্ট্রেলিয়া। ওয়েলিংটনে প্রথম টেস্টে নিউজিল্যান্ডকে অজিরা হারাতেই ভারত পয়েন্ট তালিকার শীর্ষস্থানে পৌঁছে গেল। 8 ম্যাচের মধ্যে ভারত 5টিতে জয় পেয়েছে, 2টি ম্যাচে হেরেছে, একটিতে ড্র করেছে। ভারতের পয়েন্ট 62, পয়েন্ট শতাংশ 64.58। দ্বিতীয় স্থানে থাকা নিউজিল্যান্ড 5 ম্যাচের মধ্যে 3টিতে জিতেছে, 2টিতে হেরেছে। কিউইদের পয়েন্ট 36, পয়েন্ট শতাংশ 60। তৃতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়া 11 ম্যাচ ইতিমধ্যেই খেলে ফেলেছে, এর মধ্যে 7টিতে জয় পেয়েছে, 3টিতে হেরেছে, একটি ম্যাচে ড্র করেছে। তাদের পয়েন্ট 78, পয়েন্ট শতাংশ 59.09। চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ স্থানে রয়েছে যথাক্রমে বাংলাদেশ, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ মাত্র 2টি টেস্ট খেলেছে, একটিতে জিতেছে, হেরেছে একটিতে। পয়েন্টের শতাংশ হার 50.00। পাকিস্তান 5টি টেস্ট খেলে 2টিতে জিতেছে, 3টি টেস্ট হেরেছে, পয়েন্টের শতাংশ হার 36.66। ক্যারিবিয়ানরা আবার 4টি টেস্ট খেলে 2টিতেই হেরেছে, একটি টেস্ট জিতেছে, ড্র করেছে একটিতে। তাদের পয়েন্টের শতাংশ হার 33.33। হায়দ্রাবাদে হারের পর বিশাখাপত্তনমে 106 রানে জয় পায় ভারত। রাজকোটে 434 রানের রেকর্ড জয় তুলে নেয় ভারত। আর রাঁচিতে টান টান উত্তেজনার ম্যাচে 5 উইকেটে জিতে 5 ম্যাচের সিরিজে 3-1 ফলে এগিয়ে গেল ভারত। ফলে ধর্মশালার ম্যাচের আগেই সিরিজের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। তবে শেষ টেস্টে দলে ফিরছেন জসপ্রীত বুমরা। তবে এই ম্যাচেও খেলতে পারবেন না কেএল রাহুল। তার চোট এখনও পুরোপুরি সারেনি, বিদেশে গিয়েছেন চিকিৎসা করাতে।
ডান হাতের কোয়াড্রিসেপসের সমস্যায় ভুগছেন রাহুল। হায়দ্রাবাদ টেস্টের পরেই দল থেকে ছিটকে যান ভারতীয় দলের তারকা ক্রিকেটারের চোট সম্পর্কে সঠিক ধারণা করতে পারছেন না বোর্ডের চিকিৎসকরাও। রাহুল নিজের অস্বস্তির কথা জানালেও এনসিএ মেডিকেল টিমের সদস্যরা বুঝতেই পারছেন না সমস্যা কোথায়। গত বছর কোয়াড্রিসেপসে অস্ত্রোপচার হয়েছিল রাহুলের। IPL লখনৌ দলের সহকারী কোচ হলেন এই প্রাক্তন প্রোটিয়া তারকা। কিছুদিন আগেই দলের সহ অধিনায়ক পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল ক্রুনাল পান্ডিয়াকে। তার বদলে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে নিকোলাস পুরানকে। এবার আসন্ন IPL এর আগে লখনৌ সুপার জায়ান্টস দলের সহকারী কোচ হিসেবে নিযুক্ত করা হলো ল্যান্স ক্লুজনারকে। ফ্র্যাঞ্চাইজির তরফে এক বিবৃতি দিয়ে প্রাক্তন প্রোটিয়া তারকাকে কোচিং স্টাফ হিসেবে নিযুক্ত করার বিষয়টি জানানো হয়। এই মুহূর্তে লখনৌ সুপার জায়ান্টস দলের হেড কোচ জাস্টিন ল্যাঙ্গার, তার ডেপুটি হিসেবে যোগ দেবেন ক্লুজনার। এছাড়াও কোচিং স্টাফদের মধ্যে রয়েছেন এ শ্রীনাম। সাউথ আফ্রিকা SA20 franchise লিগে ডারবান সুপার জায়ান্টসের কোচ হিসেবেও দায়িত্ব সামলেছেন প্রাক্তন প্রোটিয়া এই অলরাউন্ডার। চলতি বছরে ডারবান সুপার জায়ান্টস ফ্র্যাঞ্চাইজি লিগে ফাইনালেও পৌঁছেছিল। IPL এ এই নিয়ে দ্বিতীয়বার কোচিং স্টাফ হিসেবে যুক্ত হচ্ছেন ক্লুজনার। এর আগে Mumbai Indians এর কোচ ছিলেন যখন শন পোলক, তখন তার সহকারী হিসেবেও দায়িত্ব সামলেছিলেন ক্লুজনার। এর আগে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের প্রথম সংস্করণে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের কোচ হিসেবেও সাফল্য পেয়েছিলেন ক্লুজনার। চ্যাম্পিয়ন হয়েছিল সেবার। 52 বছরের প্রাক্তন ক্রিকেটারের কোচিংয়ে প্রচুর অভিজ্ঞতা রয়েছে। আফগানিস্তানের হেড কোচ হিসেবে দায়িত্ব সামলেছেন। এছাড়াও দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ের ব্যাটিং কোচ হিসেবেও কাজ করেছেন। ভারতের ঘরোয়া ক্রিকেটে ত্রিপুরা ক্রিকেটের হয়েও কাজ করেছেন। নিজের Cricket ক্যারিয়ারে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে মানা হতো তাকে। 1999 বিশ্বকাপে টুর্নামেন্টে সেরা ক্রিকেটারও হয়েছিলেন। উল্লেখ্য, নিলামের আগে লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন গৌতম গম্ভীর। তিনি KKR এর মেন্টর হিসেবে যোগ দিয়েছেন।